৩২টি ঘণ্টা অন্ধকারের সাথে এক অসম যুদ্ধ। পুরো দেশ তাকিয়েছিল একটি অলৌকিক খবরের আশায়। কিন্তু সব প্রার্থনাকে মিথ্যে প্রমাণ করে মাটির ৬০ ফুট গভীরে হেরে গেল ২ বছরের ছোট্ট সাজিদ। ঘড়িতে তখন বুধবার দুপুর ১টা। রাজশাহীর তানোর উপজেলায় কোয়েলহাট পূর্বপাড়া গ্রাম। অন্য ১০টা দিনের মতোই খেলছিল ২ বছরের শিশু সাজিদ। কিন্তু কে জানত খেলার ছলেই মৃত্যুদূত তাকে হাতছানি দিচ্ছে। গভীর নলকূপের জন্য খোঁড়া একটি অরক্ষিত গর্ত। মুহূর্তের অসাবধানতা, আর তাতেই নেমে আসে ঘোর অমানিশা। শিশুটি তলিয়ে যায় মাটির গভীর অন্ধকারে। খবর পেতেই ছুটে আসে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট, সাথে পুলিশ প্রশাসন আর হাজারো জনতা। শুরু হয় জীবনের লড়াই। প্যারালেল বা সমান্তরাল গর্ত খুঁড়ে সাজিদকে বের করার আপ্রাণ চেষ্টা। প্রথম দিকে শিশুটির কান্নার আওয়াজ পাওয়া গিয়েছিল, পাইপ দিয়ে পাঠানো হচ্ছিল অক্সিজেন। কিন্তু বুধবার বিকেলের পর সব শান্ত। মাটির নিচ থেকে আর কোনো সাড়া আসেনি। তবুও হাল ছাড়েনি উদ্ধারকর্মীরা। মাটি ধসে পড়ার ঝুঁকি নিয়ে প্রায় ৩২ ঘণ্টা ধরে তারা লড়েছেন যমে মানুষে। অবশেষে বৃহস্পতিবার রাত ৯টা ৭ মিনিট ফায়ার সার্ভিসের অপারেশন ডিরেক্টর জানালেন, সাজিদকে উদ্ধার করা হয়েছে। তাকে তোলা হল ৬০ ফুট গভীরতা থেকে। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। শিশুটি ছিল অচেতন, নিথর। দ্রুত তাকে নেওয়া হয় তানোর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। বাইরে হাজারো মানুষের ভিড়, সবার মনে একটাই প্রশ্ন, সাজিদ বেঁচে আছে তো? রাত ৯টা ৪০ মিনিট সব আশা শেষ করে দিয়ে ডাক্তার বার্নাবাস হাসদাক ঘোষণা করলেন সেই নিষ্ঠুর সত্যটি, সাজিদ আর নেই। চিকিৎসকরা জানালেন, হাসপাতালে আনার আগেই হয়তো পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছে এই নিষ্পাপ প্রাণ। মুহূর্তেই হাসপাতালের বাতাস ভারী হয়ে ওঠে স্বজনদের আহাজারিতে। যে মা ৩২ ঘণ্টা ধরে সন্তানের মুখের দিকে তাকানোর অপেক্ষায় ছিলেন, তার সেই অপেক্ষার শেষ হল, কিন্তু সন্তানের লাশ কাঁধে নিয়ে। গ্রামের সেই চেনা পথটি আজ বড্ড অচেনা, বড্ড নিস্তব্ধ। সাজিদের এই মৃত্যু কেবল একটি দুর্ঘটনা নয়, এটি আমাদের অসচেতনতার দিকে আঙুল দিয়ে দেখিয়ে গেল। একটি খোলা গর্ত, একটু অসাবধানতা, কীভাবে একটি মায়ের কোল খালি করে দিতে পারে? আর কত সাজিদকে এভাবে প্রাণ দিতে হবে? আসুন আমরা সচেতন হই। বাড়ির আশেপাশে এমন মরণফাঁদ যেন আর তৈরি না হয়। বিদায় সাজিদ, এই পৃথিবী তোমাকে রক্ষা করতে পারেনি। ওপারে ভালো থেকো তুমি। দর্শকদের কাছে অনুরোধ, ভিডিওটি শেয়ার করে অন্তত একজন মানুষকে সচেতন করুন, যেন আর কোনো মায়ের বুক খালি না হয়। আর সাজিদের আত্মার মাগফিরাত কামনায় কমেন্টে আমিন লিখুন।